আহ, আহ, ভাই, আপনি নাজমুল শান্তকে নিয়ে কোশ্চেনটা, আপনি সিলেক্টর হিসেবে তাকে পেয়েছেন, আপনার কোচিং ডেবিউতে তাকে পেয়েছেন, বিপিএল এ কোচিং ডেবিউতে তাকে পাচ্ছেন। শান্ত ক্যারিয়ারটা অনেক লম্বা হলেও এবারই প্রথম সে as a senior or top লেভেলের ক্রিকেটার হিসাবে কিংবা লিডারশিপের জায়গা থেকে একটা টিম টিমে যাচ্ছে।
হুম।
আহ, এই ব্যাপারটাকে শান্তকে নিয়ে আপনি কিভাবে প্ল্যান করছেন বা শান্তকে কিভাবে পাচ্ছেন, তার উপর তার নিজের নিজের টিম, নিজের এলাকার?
না, আসলে শান্ত তো বাংলাদেশের ক্যাপ্টেন, মানে তিন ফরম্যাটে ক্যাপ্টেন ছিল, এখন হয়তো তার নিজস্ব কারণে সে একটা ফরম্যাটে ক্যাপ্টেন্সি করছে। ক্যাপ্টেন্সি শুরুটা কিন্তু যখন আমি যদি বলি মানে এলিট লেভেলে বা টপ লেভেলে, সেটা হলো আমরা লোকাল যখন একবার প্লেয়ারদের নিয়ে টি টোয়েন্টি ক্রিকেট হলো, যেটা মিনিস্টার রাজশাহী একটা দল ছিল, সেই রাজশাহী দলে কিন্তু শান্ত ক্যাপ্টেন ছিল। তখন আমি টিম ম্যানেজার ছিলাম, মেন্টর ছিলাম। সো স্বাভাবিকভাবে তখন থেকে তার শান্তর সঙ্গে আমার অ্যাটাচমেন্টটা খুব ক্লোজলি করা হয়। তারপরে তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কাজ করার সুযোগ হয়েছে, কমিউনিকেশন করার সুযোগ হয়েছে। আর রিসেন্টলি যেহেতু আমি ন্যাশনাল সিলেক্টর ছিলাম, স্বাভাবিকভাবে শান্তর সঙ্গে বিভিন্ন মিটিং অ্যাটেন্ড করতে হয়েছে, বিভিন্ন আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে ডিল করতে হয়েছে। সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে শান্ত যথেষ্ট ক্যাপাবল একজন ক্যাপ্টেন। যদিও আমি কিন্তু রাজশাহীর ক্যাপ্টেন হবে কিনা এখনই বলতে চাচ্ছি না, বা আমি আরও আলোচনার পরেই জানাতে পারবো। বাট শান্ত নিশ্চিতভাবে একজন ভালো ক্যাপ্টেন ম্যাটেরিয়াল এবং টিম ম্যান। মানে একটা টিমের কিন্তু রেজাল্ট করার পেছনে এই টিম ম্যান হওয়াটা খুব জরুরি। নিজের পারফরমেন্স যদি ভালো নাও হয়, টিমের কাছ থেকে কীভাবে ভালোটা আদায় করে নেওয়া নিতে হয় সেটা শান্ত খুব ভালোই জানে। আবাহনীতে সেটা আমরা ফল দেখেছি। সো আমার মনে হয় যে শান্তর সঙ্গে আমার আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো। সো শান্ত যেহেতু টিমে আছে, নিজের পারফরমেন্সের পাশাপাশি টিমটাকেও কীভাবে সাপোর্ট করা যায়, গাইড করা যায়, সেটা নিশ্চিতভাবেই সে নজর রাখবে।
নিয়ন ভাই।
খান ভাই, টিমে একাধিক উইকেট কিপিং পজিশনের জন্য প্লেয়ার আছে, বিশেষ করে মুশফিক আর আকবর। আপনার টিমে কিপিং করবে কে?
এটা তো আসলে সময় বলে দিবে, কারণ টিম কম্বিনেশনে স্বাভাবিকভাবে মুশফিক একটু প্রায়োরিটিতে থাকবে, কারণ আমরা জানি যে মুশফিক কিপিংটা মোর এনজয় করে, মানে ফিল্ডিংয়ের চেয়ে কিপিংটা যদি যখন যখন করে তখন সে অনেক ইনভলভ থাকে। আর মুশফিকের মতো একজন কিপার যদি উইকেটের পেছনে থাকে, যে কোনো বলার বা টিমকে হ্যান্ডেল করা খুব সহজ হয়ে যায় ক্যাপ্টেন।
ভাই, মানে আমার সে প্রথম প্রশ্ন আমি একটু ফিরে যেতে হচ্ছে যে আপনি যেটা বলছেন যে আপনারা মাঠের খেলাটাকে বেশি ফোকাস করছেন, সবই ঠিক আছে, অনুশীলন করছেন, মাঠের দিকে আপনাদের নজর বেশি, কিন্তু যেহেতু আপনারা সিলেটে হোক, চিটাগং হোক, ঢাকায় হোক, আপনাদেরকে হোটেল থেকে স্টেডিয়ামে মুভমেন্ট করতেই হবে, সেখানে বিদেশি ক্রিকেটারও থাকবে। আপনাদের বিসিবির কাছ থেকে অ্যাজ আ মানে আপনি টিমের একটা কোচ, বিসিবির কাছ থেকে আপনার কেমন প্রত্যাশা থাকবে যে আপনি কি ধরনের সিকিউরিটি চাচ্ছেন বা আপনাদের একটা রিকোয়ারমেন্টটা কেমন?
না, নিশ্চিতভাবেই আমরা যখন বিপিএল এর আগেও কাজ করেছি বা বিভিন্ন সময় দেখেছি, সিকিউরিটির ব্যাপারে কিন্তু খুবই সচেতন ক্রিকেট বোর্ড। নিশ্চিতভাবেই গভর্নমেন্ট একটা ক্লিয়ারেন্স কিন্তু লাগে। আপনারা জানেন যে এখানে মানে প্রচুর মানুষের ইনভলভমেন্ট লাগে সিকিউরিটির কারণে। সো সেখানে গভর্নমেন্ট একটা ক্লিয়ারেন্স নিয়েই বিসিবি সেটা লুক আফটার করবে এবং সিকিউরিটি যেভাবে থাকে তারপরে আসলে এক্সট্রা সিকিউরিটি আর খুব বেশি মনে দরকার হয় না। আমি যখন যখনই বিপিএলে কাজ করেছি আমি দেখেছি। সো সিকিউরিটির ব্যাপারে অবশ্যই আমরা সেটা সচেতন থাকবো এবং আমার মনে হয় যে ক্রিকেট বোর্ড সেটা গভর্নমেন্টের ক্লিয়ারেন্স নিয়েই কিন্তু সেই জায়গাটায় মুভ করবে। সো আমার মনে হয় যে সিকিউরিটি ইনশিওর করার পরে কিন্তু ক্রিকেট বোর্ড সিদ্ধান্তটা নিবে যে তারা কীভাবে আগাবেন। সো আমি খুবই পজিটিভ, গভর্নমেন্ট থেকে পজিটিভ ক্লিয়ারেন্সই পাবো এবং ক্রিকেট বোর্ডও সেভাবে পজিটিভ।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।